হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আর আশা করব তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা আর ভিডিও করিনি, তো স্নান টান হয়ে গেছে, হয়ে আমি গেছিলাম জামা কাপড় দিতে ছাদে। তো ওখানে গিয়ে একটু ভিডিও করলাম। আজকে ও আকাশটা তো পুরো একদম চকচকে করছে, মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো চলে এসছে। তো তারপরে দেখো চলে এসেছি ওখানে। আর এত রোদের তাপ না, ওখানে বেশিক্ষণ না দাঁড়ানো যাচ্ছে না। কেন বলো তো, বেশি দাঁড়ালে না মানে মাথা টাথা পুরো গরম হয়ে যাচ্ছে, বেশি ও মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, অসুস্থ হয়ে যাবো, ওই জন্য নেমে চলে এসেছি। তো তারপরে এসে আর এটা না হচ্ছে স্যাটারডের ব্লগ, যেহেতু ব্লগগুলো সব মানে অনেকগুলো হয়ে গেছিলো অনেক দিন, আবার দু দু না একদিন দিইনি, ওই জন্য না একটু লেট হয়ে যাচ্ছে। তোমরা একটু কিছু মনে করো না, একটুখানি নিজেরা নিজের ভেবে একটু দেখে নিও আর কি হবে। তো চলো যাই হোক, তারপরে মেয়ে তো ঘুম থেকে উঠেই আগে ব্রেকফাস্ট করে নিয়েছে, করে ও স্নান টান করে নিয়েছে। তারপরে বানিয়ে দিয়েছিলাম চা, চা টা খেয়ে আর ও পড়াশোনা করলো, যেহেতু সামনেই এক্সাম। তো তারপরে আর ভিডিও সিডিও করিনি একদম। এটা হচ্ছে সন্ধেবেলায়, মানে সন্ধে বলতে এখন বাজে সাড়ে আটটার মতো। আর মেয়ে পড়তে গেছিলো, পড়ে ঠরে এসে এবার রেডি হচ্ছে, কারণ আজকে হচ্ছে আমার কাকির মেয়ের বার্থডে, মানে বার্থডে আগের দিন হয়ে গেছে, আজকে কাকি একটু অনুষ্ঠান করবে, মানে ছোটোখাটো বাচ্চাদেরকে খাওয়াবে। যেহেতু আগের দিন ছিল শুক্রবার, কাকি করে সন্তোষীমা, ওর জন্য কিছুই করা যাবে না বলে সেদিন কিছুই করেনি। তাও আজকে শনিবার, তো শনিবারে একটু ওই বাচ্চাদেরকে নিয়ে আর কি একটু অনুষ্ঠান করবে আর কি, আনন্দ করবে ওরা। তো মেয়ে তো যাবে না বলেছিল, তারপর কাকি বারবার করে যেহেতু ফোন করছিল, তো ছোট দিয়া ফোন করছে, আমি বলছি চল। তো তারপর যাই হোক কী কিনবো, তো আসা যাওয়ার সময় জন্মদিন বাড়ি যখন যাচ্ছি, মানে আমার পা মার বাড়ির পাশেই আমার ছোটো মানে কাকির বাড়িতে, তো তখন ওই একটা ক্যাডবেরি সেলিব্রেশন কিনে দিয়েছি, ওটাই গিফট। আর কী দেবো, এখনও অনেকটাই বড় হয়ে গেছে, এখন ওই টিফিন বক্স বা জলের বোতল ওই সব আগে প্রচুর বার্থডেতে যখন হতো ছোটোবেলায় তখন দিয়েছে, আর এখন যেটা ও খাবে ক্যাডবেরিটা দিলে ও খেতে পারবে, সেই জন্য ওটাই দিলাম। আর আর যখন মানে হটপট করে কাকি রাত্রেবেলা নাচের স্কুল থেকে এসছে তখন ফোন করেছিল, হয়তো ভেবেছিল করবেই না, তারপরে হয়তো আবার মনে হয়েছে না একটু করি, সেই জন্য তো কী গিফট দেবো। আর এখন ওই হঠাৎ করে বললে ওরম গিফট কী কিনবো বলো, তো একটা ক্যাডবেরি দিয়েছি, ও খেতে ভালোবাসে, তো সেটাই। তো তারপরে আমি আর মা, আমাদের আজকে শনি ঠাকুরের মানে বড় ঠাকুরের পুজো নেমন্তন্ন ছিল, আমি বলেছি না আমি মেয়ের পড়া আছে আমি যাব না। তো মা প্রসাদ নিয়ে এসছে ঘরের, এটা নারায়ণের প্রসাদ। ওই যখন মেয়ে যাচ্ছিলো ঠাকুমা বাড়িতে মানে জন্মদিনে, তখন মা নিয়ে ওই পাশ পেছনের কাকু বাড়িতে পুজো হয়েছে, তো নিয়ে এসছে। তো আমার জন্য এনেছে তোমার নারায়ণের প্রসাদ, আর জেঠির মেয়েকে এনে দিয়েছে তোমার শনি মানে বড় ঠাকুরের প্রসাদ। তো জেঠির মেয়েরটা বাইরে রেখে দিয়ে এসছে, বললো খেয়ে নে, আমাদেরটা ঘরে নিয়ে এসছে। তবে ঘরে এনে আমি দেখলেই খেলাম। আমার এখন না রাত হয়ে গেলে বেশি খাই না, কেন বলতো আমার এখন সিন্নি খুব ফেভারিট, করতে খুব ভয় লাগে, বয়স হচ্ছে তো তাই। তো তারপরে যাই হোক মা বললো এখানে রাতে খেয়ে যেতে, তাই আমি বললাম আমি রুটি খাবো। তো হাজব্যান্ড চলে এসছে, এখন বাজে দশটা। তো মা গরম গরম রুটি করে দিল, আমি হাজব্যান্ড দুজনে খেলাম, তারপরে বাড়ি চলে এসেছি। তো চলো টাটা।